নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা আমার সেকেন্ড চ্যানেল, আপনারা জানেন মেন চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, ওখানে দৈনিক রাশিফল থাকে এবং এখানেও জ্যোতিষ ভিত্তিক তথ্যগুলোই থাকে যেগুলোতে আমরা চলতে পারি বা আমাদের চলতে গিয়ে কাজে লাগতে পারে, সেই ইনফরমেশান বা সেই তথ্যগুলোই আমি শেয়ার করি কিন্তু। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা স্পেশাল ভিডিও। এই ভিডিওতে জানুয়ারি মাসের রাশিফল এবং সিংহ রাশির রাশিফলের কথা বা আলোচনা আমি আপনাদের কাছে শেয়ার করব বা তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলি, প্রত্যেকটা দিন আপনাদের বলি যে চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে এবং অবশ্যই ডেসক্রিপশানটা দেখুন, ওখানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকে, তো চাইলে যোগাযোগ রাখবেন। কিছু ক্ষেত্রে একটু সময় লাগে হয়তো, রিপ্লাই করার চেষ্টা করি। তাহলে শুরু করছি বা শুরু করা যাক। আপনি যখন সিংহের মানুষ, সিংহের জাতক বা জাতিকা, কি রেজাল্ট পাবেন বা কি হতে পারে জানুয়ারি মাসে? দেখুন, এক তো ফেস্টিভ মাস, কিন্তু ফেস্টিভ মাস হলেও মার্চ আসছে, মান্থ এন্ডের দিকে এগোচ্ছি বা ইয়ার এন্ড বলতে পারি। তো জানুয়ারি মাস কেটে যাওয়া মানে মাঝখানে পড়ে থাকলো ফেব্রুয়ারি মাস, মার্চ মাস। তো প্রেশার কিন্তু যারা চাকরি বিজনেস যেই যেখানে আছেন চাপ তো রয়েইছে। তো বেসিক যেটা কথা আমি আপনাদেরকে বলবো যে বছর শুরুর প্রথম মাস, এই মাস আপনি মেষের জাতক বা জাতিকা, শরীর কিন্তু ভালো যাওয়ার কথা নয়। নানাবিধ ইস্যুসগুলো হেলথ ওয়াইজ বা স্বাস্থ্য নিয়ে নানা রকম জটিলতা বা সমস্যাগুলো কিন্তু তৈরি করবে বা করার জায়গাটা রয়েছে। আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, স্বাস্থ্য খেয়াল রাখতে হবে। ছোট ছোট জিনিসগুলোকেও, মানে একটু শরীর খারাপ, আমরা বেশিরভাগ ক্ষেত্রে হয় যে আমরা কেয়ার করি না, কিন্তু এইটা কোনো মতে করা চলবে না। স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, অবশ্যই ডাক্তারবাবুরা রয়েছেন, কোনো অসুবিধা কোনো সমস্যা যেখানে মনে হবে যে কোনো ডাক্তারবাবুর সাথে কনসাল্ট করুন, তাতে অনেকটা ভালো থাকবেন, অনেকটা পজিটিভ থাকবেন। চোট আঘাত দুর্ঘটনা তেমন চান্স নেই, কিন্তু ভোগান্তি এবং যারা মেডিসিন নিতে হয় প্রত্যেক মাসে, যারা মেডিসিন খান তাদের ক্ষেত্রেও সাবধান থাকতে হবে। তবে যদি কোনো সার্জারির ব্যাপার থাকে, ওটির ব্যাপার থাকে, বড় ট্রিটমেন্টের ব্যাপার থাকে, সেটা ভালো রেজাল্ট দিতে পারে। ইভেন যাদের প্রেগনেন্সি বা গর্ভাবস্থা চলছে, ডেলিভারির ব্যাপার রয়েছে বা ইত্যাদিগুলো রয়েছে, তারা ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পেতে পারেন। কিন্তু বন্ধুরা, আমি এটা বলতে চাইছি, আপনার শরীর কিন্তু ভালো থাকার কথা নয়, হেলথ ইস্যু হচ্ছে এক নম্বর। আমার পেরেন্টস, আমার সিনিয়র, আমার এজেডদের হেলথ ভালো হবে।
তো বাবা মা, সিনিয়র মেম্বাররা, বাড়ির গুরুজনরা ভালো থাকছেন। বাচ্চা নিয়ে একটা ভোগান্তির যোগ রয়েছে। বাড়ির কচিকাঁচাগুলো, খুদে সদস্যগুলোর শরীর স্বাস্থ্যও কিন্তু একটু ভুগতে পারে, মানে এবং ছেলে মেয়ে ছোট বা বড় হোক, ধরুন আপনার ছেলে মেয়ের বয়স 30, তো আপনার কাছে সে ছোটই, তো তার শরীরের জায়গাটা একটু দয়া করে লক্ষ্য রাখবেন। কিন্তু প্লাস পয়েন্ট এটা, ট্যুর বা ট্রাভেলগুলো ভালো হচ্ছে। দু রকমের ট্যুর হয়, একটা হচ্ছে পারিবারিক ভ্রমণ, ধর্ম বা ধর্মীয় স্থানগুলো বা যে কোনো ভ্রমণ, ধরুন দীঘাও হতে পারে আবার পুরীও হতে পারে, যে কোনো ধর্মীয় বা নর্মাল ভ্রমণ এবং অফিসিয়াল ট্যুর বা ট্রিপ, এগুলো কিন্তু ভালো রেজাল্ট দেবে। তো যাদের ধরুন অনেক সময় থাকে না জানুয়ারি মাসে অমুক জায়গায় ট্রিপ করছি, আমার মনে হয় আমি আশা করব আপনি যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, আপনার ট্যুর বা ট্রাভেলগুলো ভালো রেজাল্ট দিচ্ছে বা ভালো ফল দিয়ে যাবে, এতে অসুবিধা নেই। কিন্তু শরীর যদি ভালো না থাকে, কি ট্যুর হবে, কি ট্রিপ হবে, কি ট্রাভেল হবে? তো হেলথ বেসিক একটা ব্যাপার লক্ষ্য রাখবেন। আমি এ মাসে যেটা মারাত্মক পজিটিভ পয়েন্ট, দুটো পয়েন্ট, ফোর্থে বুধ, পঞ্চমে, চতুর্থে বুধ, পঞ্চমে রবি। পঞ্চম হচ্ছে জ্ঞান, মেধা, বুদ্ধি, সেখানে রবির বসে থাকা মারাত্মক এফেক্ট দেবে, মারাত্মক এফেক্ট দেয়। খারাপ সেন্সে বলছি না, ভালো সেন্সে ভীষণ ভালো ফল দেয়। ব্রেন ওয়ার্ক করা, মাথাকে কাজে লাগানো, বুদ্ধির দীপ্ত সিদ্ধান্ত, পিওর প্ল্যান। চতুর্থে বুধ, মনের জায়গায় বুধ, বুধ মানে হচ্ছে ছোট একটা বাচ্চা ছেলের সাথে কম্পেয়ার করা হচ্ছে বুধকে, তো ছুটতে হবে এবং প্ল্যানগুলোকে ছোটাতে হবে। কাজ আছে, কাজ হাসিল হবে। এবং এই মাস বন্ধুরা দেখুন, ওই যে বললাম চতুর্থে বুধ এবং পঞ্চমে রবি, প্রপার ইনভেস্টমেন্টের জন্য ভালো সময় হচ্ছে। প্রপার ইনভেস্টমেন্ট, ভালো ইনভেস্টমেন্ট, ভালো খাতে ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট এবং লাক্সারির মধ্যে ফারাক আছে। লাক্সারি কিন্তু ভোগাতে পারে এবং আননেসেসারি ব্যয়গুলো হতে পারে লাক্সারিয়াস ব্যাপার স্যাপারগুলোতে, ফালতু খরচা, অপ্রয়োজন। লাক্সারি মানে কি, ধরুন একটা দামি গাড়ি কিনছি, না হলেও তো চলে, কিন্তু ইনভেস্টমেন্ট যেটা ভ্যালু ক্রিয়েট করবে, সেই দুটো ইনভেস্টমেন্ট খুব ভালো হবে, লাক্সারি কিন্তু ভোগাতে পারে, এটা খেয়াল রাখবেন। তবে লাক্সারিটা অনেক ক্ষেত্রে নেসেসারি, তো চলতে পারে, অসুবিধা নেই, কিন্তু ইনভেস্টমেন্ট ভালো, ক্যাশ ফ্লো ভালো হচ্ছে এবং টাকা পয়সা সেভিংস বা রাখা বা ধরা, টাকা পয়সা রিলেটেড ব্যাপার স্যাপারগুলো খুব খারাপ হচ্ছে না। কিন্তু বন্ধুরা এই মাস চাকরি ক্ষেত্রে অত্যন্ত স্থিরতা, ভালো হয় কম, খারাপটা হয় বেশি, আমরা প্রত্যেকেই জানি এই ব্যাপারটা। কিন্তু যখন আমি চাকরি বা চাকরির জায়গাটায় ঢুকছি, কারণ আর্নিং করি, চাকরি করি বা বিজনেস করি, তো চাকরির জায়গাটায় যখন ঢুকছি ক্রিয়েটিভিটি দেখানোর জায়গা রয়েছে।
কিছু ক্ষেত্রে কালিগরা একটু গন্ডগোল পাকাবে, কিছু ক্ষেত্রে কালিগ বা কালিগদের জায়গা, কিন্তু চাকরিতে আমি যখন সিনিয়র ডিল করছি, কাস্টমার ডিল করছি, অর্থাৎ সিনিয়র লেভেল অথবা কাস্টমার হ্যান্ডেল, বোথ সাইডে পজিটিভিটির জায়গা রয়েছে। আপনি সিংহের মানুষ হলে কাস্টমার স্যাটিসফ্যাকশান বাড়ছে, যারা সেলস বা মার্কেটিংয়ে রয়েছেন খুব ভালো রেজাল্ট পাবেন। টার্গেট বেসিসে যাদের জব, যে তোমার ভাই এ মাসে 10 লাখ টাকার বিজনেস দিতে হবে কোম্পানিকে, কিভাবে দেবে জানি না, আপনি দেবেন এই ব্যাপারটা। তো চাকরি ক্ষেত্রে স্থিরতা, স্টেবিলিটি, কালিগদের থেকে শত্রুতা, শত্রু দমন হয়ে যাবে, অসুবিধা নেই। তো যেখান থেকে শত্রুতা, যেখান থেকে গণ্ডগোল বা প্রবলেম ক্রিয়েট হচ্ছে, অসুবিধা তৈরি হচ্ছে, সেই জায়গা বা সেই দিকগুলো থেকে আমার মনে হয় আমি এক্সপেক্ট করব আপনি অনেকটা বেটার রেজাল্ট পাবেন। ভালোভাবে কাজ করতে পারছেন, ওয়ার্ক প্লেস হয়তো খুব একটা ভালো নয়, কিন্তু এফিসিয়েন্সি এবং পজিটিভলি কাজ করা যথেষ্ট ভালো। কারোর ভরসায় থাকতে হবে না, আপনি একলাই 100, মাথাটাকে ছোটান, কাজ আছে এবং রেজাল্ট দেবে। আপনি সিংহের মানুষ হলে চাকরি চেঞ্জেস, চাকরি সূত্রে দূর ভ্রমণ, কর্মসূত্রে ইন্টারভিউ দেওয়া, নতুন নতুন কোম্পানিতে ইন্টারভিউ দেওয়া, জব চেঞ্জেস খুব ভালো রেজাল্ট দিচ্ছে সিংহর জাতক বা জাতিকাদের জন্য। এবং এক্ষেত্রে বন্ধুরা আমি আর একটা ব্যাপারকে জোর দেবো, যারা কিছু নতুন সেগমেন্ট নিয়ে ট্রাই করছেন অফিসের ব্যাপারে, ধরুন আমি এই প্রজেক্টটা দেখতাম, প্রজেক্ট চেঞ্জ হচ্ছে, কোনো প্রবলেম নেই, কাজ করবেন এবং লোকের চোখে থাকবেন, লোকের চোখে থাকুন, হাইলাইটেড হন, শত্রু একটু বাড়বে অবশ্যই হাইলাইটেড হলে, কিন্তু প্রবলেম নেই, অসুবিধা কিসের, কিছু অসুবিধা নেই, যথেষ্ট ভালো বা যথেষ্ট এঙ্গেজমেন্ট বাড়ছে। ওই দু চারটে কালিগ কী ভাবলো না ভাবলো ওটাকে বাদ দিয়ে দিন, আর কোনো প্রবলেম নেই। হ্যাঁ, এটা হতে পারে যে অফিসের অনেকটা বোঝা, অনেকটা প্রেসার বা অনেকটা দায়িত্ব আমার ঘাড়ে চাপছে বা আমার ওপর বর্তাচ্ছে, ভালো সেন্সেই সেটা, আপনি এটাকে পজিটিভলি নিন, পজিটিভলি হ্যান্ডেল করুন, বেটার। তো চাকরি ক্ষেত্র স্টেবল, ইনক্লুডিং হাউস ওয়াইফ, আপনাকে ছাড়া চলবে না। আমি আসবো ওই ব্যাপারটাতে, আসছি। তো চাকরি ক্ষেত্র ভালো, শত্রুতা আছে, কাজ ভালো হচ্ছে, অসুবিধা নেই, ভ্যালুটা বুঝুন, কাজ করুন, বেটার রেজাল্ট পাবেন। চেঞ্জেস ভালো হচ্ছে, ফ্রেশার্সরা রেজাল্ট পেতে পারেন। দেখুন, অনেকে এখানে এটাকে কম্পেয়ার করেন, একটা জিনিস ক্লিয়ার করি একটু, যে সরকারি চাকরির সাথে, সরকারি চাকরি তো প্রত্যেক মাসে হয় না, তার রেজাল্টগুলোও প্রত্যেক মাসে বেরোয় না। এবং সরকারি চাকরির জন্য যে সমস্ত স্টুডেন্টগুলো খাটছেন, আমি বহু স্টুডেন্ট তো দেখি যারা সিরিয়াসলি খাটছেন, তাদের কাছে বিশ্বাস করুন, ধরুন একটা 25-26 বছরের ছেলে বা মেয়েরাই খাটে, 23, 24, 25, 26, 27, তাদের ডেডিকেশান, যারা যারা অ্যাকচুয়ালি দেখেই মনে হয় যে এরা পাওয়ার ছেলে, আমি কোনো কারুর নাম বলছি না, তারা ওই প্রেম, গার্লফ্রেন্ড, পারিবারিক বিবাদ, মানে ওই একটু বাইক নিয়ে ঘোরা, একটা এইসব এসব তাদের মাথায় থাকে না। তো সরকারি চাকরি সবাই অনেকে ভাবে যে আমি পাবো বা চেষ্টা করছে, কিন্তু অ্যাকচুয়ালি যে ছেলে বা মেয়েটা পাওয়ার মতো ছেলে মেয়ে, হয়তো আপনার পাড়াতেই কোনো একটা ছেলে বা মেয়ে পাবে, তার পড়াশোনাটা একটু দেখবেন। তো এটা ব্যাপার। তো কিন্তু ওভারঅল যেটা যে কোনো চাকরি বা কর্পোরেট, এটা আমার সাথে এটা অনেকে একমত হবেন হয়তো, তো এটা ঘটনা। নেক্সট পার্ট হচ্ছে বিজনেস। বন্ধুরা, বিজনেসও ভালো চলছে, কাস্টমার ফ্লোটা বাড়বে। আপনি একটুখানি বিজনেসকে অ্যাট্রাকটিভ করুন, কারণ কাস্টমারকে অ্যাট্রাকশান ক্রিয়েট করুন, বিজনেসকে কোনোভাবে প্রমোট করা, বিজনেসকে কোনোভাবে হাইলাইট করা বা তুলে ধরা, এটা করুন। পার্টনারশিপ বিজনেস কিন্তু খুব খারাপ, খুব খারাপ। আপনি ব্যবসা করলেন, পার্টনার নিয়ে চলে গেল, এটা ব্যাপার। কাস্টমার বাড়বে, ব্যবসা বাড়বে, নতুন ফ্র্যাঞ্চাইজি, নতুন product, product sale, customer deal খুব ভালো হচ্ছে, এক্সপেক্টেড ভালো হবে, ভালো হবে, অসুবিধা নেই। তো ব্যবসা উন্নতি, এবং দেখুন 30 দিনে 30 দিন তো হবে না, কিন্তু ফ্লোটা ভালো, আপনি বুঝতে পারবেন। যে কোনো business, self employed, singer, professional dancer বা মিউজিক নিয়ে কাজ করছেন, সেলফ এমপ্লয়েড, ফ্রিল্যান্সার, এরা কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছেন, শো পাবেন বা কাজ পাবেন, ভালো হচ্ছে বলতেই পারি। তো দেখুন, চাকরি বা বিজনেস কিন্তু ভালো, পয়সা ভালো, শরীরটা ভালো নয়, ট্যুর বা ট্রাভেল ভালো হচ্ছে, চাকরি সূত্রে দূর যাত্রা হতেই পারে, অসুবিধা নেই, এবং অবশ্যই বিজনেস ভালো হবে। কিন্তু বন্ধুরা, আপনি হাউস ওয়াইফ হলেও শত্রুতা প্রচুর রয়েছে, কাজটা ভালো করতে পারছেন এবং সংসারের দায়িত্ব বা দায়িত্ব সামলানো এটা ভালো হচ্ছে। প্রবলেম, দাম্পত্য জীবন কিছুটা অস্বস্তির, পুরোপুরি হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ভালো থাকা, ভালো চলা, ঠিকঠাক মতো চলা, এই জায়গা কিন্তু ঘেঁটে রয়েছে, এক নম্বর কথা। এবং দু নম্বর কথা হচ্ছে পারিবারিক অ্যাডজাস্টমেন্টের সমস্যা কিন্তু থাকছে। ভাই বোন, জ্ঞাতির লোকজন, প্রপার্টি নিয়ে কোনো রকম বিবাদ, পরিবারের মধ্যে ধরুন 5-6 জন মেম্বার, তাদের সাথে প্রত্যেকটা মেম্বারের সাথে প্রত্যেকটা মেম্বারের অ্যাডজাস্টমেন্ট, এটা কিন্তু প্রবলেমের। যদিও বন্ধুত্ব ভালো, প্রেমটা ভালো, প্রেমিক প্রেমিকারা ভালো ফল পাবেন, প্রেম সংক্রান্ত বিষয় পজিটিভ থাকছে বা পজিটিভ চলছে, অসুবিধা নেই। কিন্তু পারিবারিক জীবনে অস্বস্তি রয়েছে, অসুবিধা রয়েছে বা গণ্ডগোল রয়েছে। জায়গা, জমি এবং প্রপার্টি, পাশের বাড়ি, এই জায়গাগুলোকে একটু দেখে বা এই জায়গাগুলোকে, হাউস ওয়াইফ হলে ব্যাপক প্রবলেম নেই হয়তো, কিন্তু একটু চাপ থেকে যাচ্ছে। এক নম্বর, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা অসুবিধা হচ্ছে, প্রেম ভালো হবে, প্রেমিক বা প্রেমিকারা ভালো রেজাল্ট পাবেন। সন্তান নিয়ে একটা ভোগান্তির যোগ থেকে যাচ্ছে, সন্তান বা সন্তানের জায়গা, সন্তানের অ্যাক্টিভিটিসগুলো খুব একটা ভালো নয়, এবং আপনার সাথে আপনার সন্তানের বন্ডিং হয়তো একটু গণ্ডগোল করছে। তো পারিবারিক জীবন খেয়াল রাখুন, হেলথ খেয়াল রাখুন, পরিবারের সাথে অ্যাডজাস্টমেন্ট, বোঝাপড়া, বুঝে চলা, দেখে শুনে সম্পর্কগুলোকে নিয়ে চলা, একটু এই ব্যাপারগুলো সব মিলিয়ে এটা একটু দেখবেন। বন্ধুরা, আমি এক্সপেক্ট করছি লিগাল, আইন, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি সংক্রান্ত প্রবলেম, থানা পুলিশের বিবাদ জড়িয়ে যাওয়া, এগুলো এমন কিছু ইস্যু হবে না বা এগুলো এমন কিছু আপনাকে প্রবলেম দেবে না আপনি সিংহের জাতক জাতিকা বা মানুষ হলে। এটা নিশ্চিত থাকুন যে এই জায়গাটা স্টেবল চলছে, স্টেবল যাচ্ছে। আইনি জটিলতা, পুলিশি ঝামেলা, কারো অশান্তি চলছে, কোর্ট কাছারি চলছে। হ্যাঁ, এবার বলছি পারিবারিক বিবাদ, প্রপার্টি রিলেটেড প্রবলেম, আইনি জটিলতায় জড়ানো, সেটা এক জিনিস। আমার 6 মাস ধরে কেস চলছে, আপনার 5 বছর ধরে চলছে, এই ব্যাপারগুলোতে অসুবিধা নেই। ধর্মভাব প্রবল, আধ্যাত্মিকতার পথে যাওয়ার জায়গা ভালো রয়েছে, দৈব কিছুটা হলেও সাথ দেবে, ব্রেন ওয়ার্কটা ভালো হচ্ছে, বুদ্ধি কাজে লাগান, অনেকটা বেটার রেজাল্ট পাবেন। তো লাস্ট পার্ট আমি লাস্টেই রাখি এডুকেশনটা। এখন এডুকেশনটা কেমন হবে, কারণ মোস্ট ক্রুশিয়াল জায়গা আজকের ডেটে। দেখুন, ফোর্থের বুধ, নবমপতি বক্রী হয়ে নিচস্থ, পঞ্চমে রবি, পুরো মাত্রায় শিক্ষা এবং শিক্ষাগত দিককে ভালো করার নির্দেশ করে পুরোপুরিভাবে, পুরো মাত্রায়। আপনি যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা না, যা কানেকশানস দাঁড়িয়ে রয়েছে বা যা কানেকশানস তৈরি হয়ে রয়েছে, এডুকেশন করা, এডুকেশন পজিটিভলি করা, সুস্থভাবে সুন্দরভাবে চলা বা চালানো, এক্সপেক্টেড বেটার। প্রাইমারি লেভেল আরেকটু খাটুন, যেগুলো আপনার করার করুন, কিন্তু সাকসেস আসবে। উচ্চশিক্ষায় নিশ্চিত থাকুন সাকসেস আসবে। বন্ধু, কলিগ এবং যেখানে গাইড, এদের সাপোর্টগুলো একটু কম হতে পারে। যাদের গাইড লাগে, বন্ধু, কলিগ, এদের সাপোর্ট লাগে, কলিগ মানে অন্য স্টুডেন্ট, এটা বলছি, এই জায়গাগুলো কিন্তু একটু ঘেঁটে রয়েছে, একটু ডিস্টার্ব দেখাচ্ছে। কিন্তু প্রাইমারি লেভেল থেকে উচ্চশিক্ষা, ম্যানেজমেন্ট, ল বা মেডিকেল বা টেকনিক্যাল যে কোনো ধরনের পড়াশোনা ভালো হবে। যাদের ইন্টারভিউ দেওয়ার ব্যাপার রয়েছে, ইন্টারভিউ বোর্ড ফেস করার ব্যাপার রয়েছে, এক্সপেক্টেড, আশা করছি তারা ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট ডেফিনেটলি পাবেন আপনি সিংহর মানুষ বা জাতক জাতিকা হলে। তো পড়াশোনায় বাধা নেই, আপনার খাটনিগুলো খাটুন, প্রেম তো ভালোই চলছে, তো অসুবিধা হওয়ার ব্যাপার নেই। এক দুজনের গণ্ডগোল হতে পারে, কিন্তু ম্যাসিভ লোকজনরা, বেশিরভাগ মানুষজন ভালো ফল পাবেন। কিন্তু বক্রী বৃহস্পতি কিছু ক্ষেত্রে অত্যধিক টেনশন, নেগেটিভ থটস, দুশ্চিন্তা এগুলো একটু তৈরি করে দেবে কিছু ক্ষেত্রে মাঝে মাঝে। এটুকু একটু দেখে নিন, এটুকু থেকে একটু বেছে নিন, আর কোনো অসুবিধা নেই। তো বক্রী বৃহস্পতির একটা প্রভাব কিন্তু থাকছে, যেহেতু মনের ওপর বৃহস্পতির একটা দৃষ্টি থাকছে, কিছু ক্ষেত্রে না একটু ওই মনে হতে পারে আটকে যাচ্ছি, সব মিলিয়ে একটা টানা পড়েন চলছে, মনের মধ্যে চলবে, এটা আমার মাথার মধ্যে চলবে, এটা হতে পারে। তিনটে নক্ষত্র পার করি, মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী। মঘার ক্ষেত্রে না মানুষজনদের সাথে মেশার ব্যাপারটা, মানুষজনদের সাথে মেশা বা এগিয়ে চলা, এই জায়গাটা একটু দেখে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকা বা মানুষজন হলে যে কোনো সম্পর্কগুলোকে, যে যে সম্পর্কগুলোর মধ্যে আপনি আছেন, সেটা প্রেম ভালোবাসা বলছি না শুধু, ভাই বোন জ্ঞাতি, প্রত্যেকটা সম্পর্ককে একটু দেখে শুনে চালাবেন, নাহলে যেখান থেকে হোক একটা প্রবলেম কিন্তু তৈরি হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা নিজের বুদ্ধিতে চলা, নিজের ওপর আস্থা, নিজের এবং ধৈর্য ধরে নিজের প্ল্যানগুলোকে অ্যাপ্লাই করা এ মাসে সাকসেস দেবে। তো এটাই বন্ধুরা সিংহ জানুয়ারির রাশিফল। আশা করছি বা আশা করব ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট করবে, একটু হলেও সাপোর্ট করবে। এবং বন্ধুরা নতুন বছরের ভিডিও জানুয়ারি মাস, 25শে জানুয়ারি মাসের ভিডিও, সিংহ রাশির এবছর কিন্তু কিছু না কিছু হবে, মঙ্গলের বছর, ভাগ্যপতির বছর, কাজে লাগান। বছরের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অভিনন্দন রইল। সকলকে নিয়ে ভালো থাকুন, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। এ মাসটা একটু শরীরটা খেয়াল রাখুন, বাস। প্রত্যেকের মঙ্গল হোক। নমস্কার।